কেয়ামতের ছোট ছোট কিছু আলামত আছে, আলামতে সুগরা, যেমন সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা। ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। কে বলেছেন? আল্লাহ বলেছেন। সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা, এটি যদি বন্ধ হয়ে যায় কেয়ামতের একটি আলামত, আলামত সুগরা, এটি একটি কেয়ামতের আলামত। বর্তমানে এটা উঠে যাচ্ছে, সৎ কাজে আদেশ দেওয়া উঠে যাচ্ছে, অসৎ কাজে নিষেধ করা উঠে যাচ্ছে। ডিজে পার্টি করতে এত সমস্যা হয় না, ব্যান্ড পার্টি করতে এত সমস্যা হয় না, গান বাজনার আয়োজন করতে এত সমস্যা হয় না, মাহফিল করতে যত সমস্যা হয়। কেয়ামতের একটি আলামত আমানতের খেয়ানত করা। শুধু টাকা পয়সার খেয়ানত নয়, টাকা পয়সা জমা রাখছে, আমানত রাখছে, শুধু এটার খেয়ানত নয়, কথার আমানতের খেয়ানত করা, এটিও একটি কেয়ামতের ছোট আলামত। বর্তমানে এটি দেখা যাচ্ছে কি যাচ্ছে না? অবশ্যই দেখা যাচ্ছে। তাই কথার আমানত রাখবেন, টাকার আমানত রাখবেন, খেয়ানত করা কবিরা গুনাহ। আর একটা কবিরা গুনাহ যদি কোনো মুসলমান নরনারী করে, তওবা না করে মরে, সাড়ে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে পড়তে হবে। নাউজুবিল্লাহ। জুলুম, অত্যাচার, নির্যাতন বেড়ে যাওয়া বর্তমানে বাড়ছে কিনা? জুলুম বেড়ে গেছে, অত্যাচার বেড়ে গেছে, ব্যভিচার বেড়ে গেছে, তারপরে সুদ ঘুষ বেড়ে যাওয়া, সুদখোর সমাজে বেড়ে যাবে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় অগণিত সুদখোর বেড়ে যাবে, ঘুষখোর বেড়ে যাবে। মনে রাখবেন, যে মহল্লায় কমপক্ষে একজন সুদখোর বসবাস করে, পুরো সমাজের উপরে গজব আসার জন্য, আল্লাহর অভিশাপ গজব আসার জন্য ওই একজন সুদখোরই যথেষ্ট, একজন সুদখোরই যথেষ্ট। সুদখোরেরা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে। সুদখোর যারা এক টাকা সুদ খায়, নিজের মায়ের সাথে তারা জেনা করার মতো গুনাহ। নাউজুবিল্লাহি মিন যালিক। কিয়ামতের আলামত ঘুষখোর, ঘুষ বেড়ে গেছে, এটিও কিয়ামতের আলামত। তারপরে মায়া মহব্বত উঠে যাওয়া, এটি আরেকটি কিয়ামতের আলামত। মায়া মহব্বত উঠে গেছে, এখন নাই দরদ, মায়া, মহব্বত, আন্তরিকতা, এটা নাই। কোনো মানুষ যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে, তাকে ধরে একটু হসপিটালে মেডিকেলে নিবে না, সেলফি তোলে, মোবাইল ফটো করে, পিকচার করে ভাইরাল হওয়ার জন্য। মায়া মহব্বত দরদ এটি এখন নাই। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কেয়ামতের আরেকটি আলামত।
তারপরে ঘরে ঘরে হাফেজ আলেম বেড়ে যাবে, ঘরে ঘরে হাফেজ আলেম বেড়ে যাবে, আমল কমে যাবে, কিয়ামতের আলামত। তারপরে গরিবেরা পয়সাওয়ালা হয়ে যাবে, গরিব ধনী হয়ে যাবে। এই যে আরব, আরব দেশের এক সময় কিচ্ছু ছিল না, কাবলিওয়ালা ছিল, কাবলিওয়ালা বলতো, এরা বিভিন্ন দেশে গিয়ে এই কাপড় বিক্রি করত, কিন্তু আল্লাহ তাআলা এদেরকে তেলের সম্পদ, খনিজ সম্পদ, কয়লা, অকটেনের সম্পদ এবং পেট্রোল সম্পদ, সুরমার সম্পদ, স্বর্ণের সম্পদ, রূপার সম্পদ, ব্রোঞ্জের সম্পদ, খনিজ সম্পদগুলো আল্লাহ তাআলা এদেরকে দান করেছেন। বর্তমানে সারা পৃথিবীর শ্রেষ্ঠ টাওয়ার মুসলমানের দেশে বুর্জ খলিফা, ঠিক না বেঠিক? জেদ্দা টাওয়ার সৌদি আরব, ধনীরা গরিব, গরিবেরা ধনী হয়ে যাবে, কিয়ামতের আলামত। তারপরে মসজিদগুলো পাকা হয়ে যাবে, টাইলস হয়ে যাবে, এয়ার কন্ডিশন হয়ে যাবে, মুসল্লি কমে যাবে, মুসল্লি কমে যাবে, কিয়ামতের আলামত। প্রতিযোগিতা দিবে এই এলাকার সাথে ওই এলাকা, কাদের মসজিদ বেশি ভালো, কাদের মসজিদ ডিজিটাল উন্নত, এটা নিয়ে প্রতিযোগিতা দিবে। ফজরের টাইমে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কেউ নেই, প্রতিযোগিতা কম্পিটিশন চলবে। এটা কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। দেখবেন বিভিন্ন মসজিদে গেলে অনেক মসজিদে শত শত চেয়ার, এটা কি মসজিদ নাকি প্লাস্টিকের শোরুম বোঝা যায় না। হ্যাঁ, অথচ এই চেয়ারে বসে যারা নামাজ পড়ে, সারাদিন ব্যবসা করে, মাঠে ঘাটে দৌড়াদৌড়ি করে, সকালে এক ঘন্টা এক্সারসাইজ করে, বিকালে এক ঘন্টা এক্সারসাইজ করে, তখন পা ঠিক থাকে। মসজিদে গেলে পঙ্গু হয়ে যায়, মসজিদে গেলে প্যারালাইসিস হয়ে যায়। এই জন্য শত শত চেয়ার মসজিদে। কি এটা মসজিদ আল্লাহর ঘর জান্নাতের বাগান, নাকি এটা প্লাস্টিকের শোরুম দিছে, বোঝা যায় না, ঠিক না বেঠিক? কেয়ামতের আলামত, এটি মারাত্মক কেয়ামতের আলামত। তারপরে নবী দাবি করবে, মিথ্যা নবী দাবি করবে, মিথ্যা নবুয়ত দাবি করবে। মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহ রসুলের জীবদ্দশায় মিথ্যা নবী, মিথ্যা নবুয়ত দাবি করেছিলেন। এরপর বর্তমানে গোলাম আহমদ কাদিয়ানী যিনি মারা গেছেন, উনিও নবুয়ত দাবি করেছিলেন। উনি বলেছেন আমি আখেরি নবী, এবং বলেছিলেন যে আমার আমার মৃত্যু হবে মক্কা মক্কায় অথবা মদিনায়, অথচ ওনার মৃত্যু হয়েছে টয়লেটে, টয়লেটে। এই জন্য মানুষ যদি টয়লেটে যায়, কোথায় যাচ্ছ? ও কাদিয়ানির অফিসে। এই জন্য টয়লেটকে বলা হয় কিসের অফিস? কাদিয়ানির অফিস। এ গোলাম আহমদ কাদিয়ানি মিথ্যা নবুয়ত দাবি করেছিল। আমরা সরকারকে অনুরোধ করব, যে দেশে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, যে দেশে সত্তর লক্ষ হক্কানি ওলামায়ে কেরামের বাসস্থান, যে দেশ মুফতি ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমতুল্লাহি আলাই, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির কবরস্থান, যে দেশে লক্ষ লক্ষ শিশুরা সকালবেলায় কোরআন শরীফ বুকে নিয়ে মক্তবে যায়, যে দেশে আল্লাহু আকবার বলে সূর্য ওঠে, আল্লাহু আকবার বলে সূর্য ডুবে, ওই দেশে অনতিবিলম্বে অতি সত্বর কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক।
এরা বাংলাদেশে থাকুক, আমাদের সমস্যা নাই, কিন্তু কাফের হয়ে বসবাস করতে হবে। বিশ্বের মধ্যে অনেক দেশে মুসলিম কান্ট্রিতে এদেরকে কাফের ঘোষণা করেছে সংসদে, রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে। কাদিয়ানিরা খতমে নবুয়ত, মিথ্যা নবুয়ত, মিথ্যা নবী দাবি করায় কাফের ঘোষণা করেছে। আমাদের দেশেও কাফের ঘোষণা করতে হবে। এটা নব্বই পার্সেন্ট মুসলমানের দাবি। তারপরে কিয়ামতের আগে গান বাজনা, বাদ্যযন্ত্র, নাচ গান এগুলো বেড়ে যাবে। তারপরে ইয়াবা, পেন্সিডিল, হিরোইন, গাঁজা, শরাব, মদ, ক্লাব, বিভিন্ন নাইট ক্লাব এগুলো বেড়ে যাবে। বর্তমানে এতগুলো মসজিদ নাই, বিভিন্ন শহরে এতগুলো মসজিদ নাই যতগুলো নাইট ক্লাব আছে। এত ক্লাব, নাইট ক্লাব বেশি এখন। তারপরে এই তালাক ডিভোর্স বেড়ে যাবে। তালাক ডিভোর্স কিয়ামতের আগে কথায় কথায় সংসার ভাঙবে, কথায় কথায় তালাক, কথায় কথায় ডিভোর্স। স্ত্রী, একটা মাসালা বলে দিই, স্ত্রী যদি স্বামীকে এক হাজারও তালাক দেয়, আধা তালাকও পড়ে না। এক তালাক তো দূরের কথা, আধা তালাকও পড়ে না। এই তালাকের ক্ষমতা কার? স্ত্রীর না স্বামীর? স্বামীর। এই জন্য স্ত্রীর ডিভোর্স যদি দেয়, ডিভোর্স, ওই ডিভোর্স তালাকনামা হয়ে যায়। ডিভোর্স নামাটা তালাকনামা হয়ে যায় কখন? স্বামী যদি ওই স্ত্রীর ডিভোর্স নামার মধ্যে সাইন করে, সই করে, সই করার সাথে সাথে এটার ডিভোর্স নামা থাকে না, এটা কি নামা হয়ে যায়? এটা তালাকনামা হয়ে যায়। মনে রাখবেন, সংসার আর টিকবে না। এটা কেয়ামতের আলামত। কথায় কথায় তালাক হবে, ডিভোর্স হবে, খুন খারাপি, সন্ত্রাসী, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো বেড়ে যাবে। বর্তমানে আছে না নাই? এই জন্য কেয়ামতের আলামত আমরা দেখতেছি। এমন একটা যুগে আমরা বসবাস করতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। কেয়ামতের আলামত আমরা স্বচক্ষে আলামতের সুগরাগুলো, ছোট আলামতগুলো দেখতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের আগে আগে ভূমিকম্প বাড়বে। ভূমিকম্প এখন হয় কি হয় না? ভূমিকম্প বেড়ে যাবে। এটি কেয়ামতের আরেক আরেকটি আলামত হাদিস শরীফের মধ্যে আছে। আরো একটি আলামত আছে, নারী পুরুষের বেশ ধরবে, পুরুষ নারীর বেশ ধরবে, পুরুষেরা নারীদের মতো চুল রাখবে, নারীদের মতো পোশাক পরবে, আর নারীরা পুরুষের মতো সাইকেল চালাবে। সাইকেল চালায়নি নারীরা? পুরুষের মতো সাইকেল চালায়, সাইকেল চালায়, টিকটক করে, টিকটক করে নারীরা পুরুষের বেশ ধরে, পুরুষেরা নারীদের বেশ ধরে। টিকটক করতে দিবেন না, খবরদার। টিকটক এটা অনৈতিক টিকটক, অন ইসলামিক টিকটক করা হারাম, কবিরা গুনাহ, এটা জায়েজ নাই। শিক্ষামূলক যদি কোনো কিছু করে ইসলামী মাইন্ডের এই ফায়দা উপকার হয় পাবলিকের, এরকম করলে ভিন্ন কথা। কিন্তু যেভাবে নাচ গান করে, যেভাবে নাচে গায়, যেন জিনে পাইছে না কারেন্টে শর্ট করছে বুঝেও যায় না, এইরকম টিকটক, অন ইসলামিক টিকটক এগুলো করা যাবে না।